আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। আজকে কিন্তু তুবা ফ্যাশন থেকে খুব লাক্সারি একটা পার্টি ড্রেস আপনাদেরকে নিয়ে আসছি। এটা কিন্তু 2025 সালে একদম ঈদ কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে। এটার মধ্যে টোটাল 5টা কালার আছে, তো পাঁচটা কালার আমরা দেখিয়ে দেবো। সো শুরুতে আমরা মাস্টার্ড একটা ইয়েলো কালার দিয়ে শুরু করছি ভিউয়ার্স। এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা গর্জিয়াস একটা ড্রেস। এটা কাজটা দেখেন কতটা নিখুঁত করে কাজ করা, একদম হোয়াইট সুতোর এবং সিকোয়েন্সের কাজ করা আছে ভিউয়ার্স। একদম পুরো জমিনে কাজ করা আছে। নিচের দামানটা দেখেন কত সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা এবং টার্সেল করা আছে, খুব সুন্দর করে ডিজাইন করা ভিউয়ার্স। এই জামাটা কিন্তু খুব ফার্স্ট ক্লাস একটা ড্রেস। এটা কিন্তু একদম ঈদের কালেকশন পাচ্ছেন 2025-এর। হাতার কাজটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা। এটা ব্যাক সাইডটা দেখে ভাইয়া, এটা কিন্তু ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ করা থাকবে ভিউয়ার্স। নিচের টার্সেলগুলো দেখেন কতটা সুন্দর করে কাজ করা। আর এটার মেন প্যান্টটা দেখাবো কতটা সুন্দর করে দেখেন ভিউয়ার্স। আমরা যদি দূর থেকে দেখাই, মানে এটা প্রচুর ঘের হবে এবং আপনার পুরোটা গর্জিয়াসের মধ্যে কাজ করা দেখেন, একদম ভরাট কাজের মধ্যে থাকছে। মানে একদম সামনে এবং পিছন সাইডটা দেখেন একদম same as it is same কাজের মধ্যে। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার মাল্টি একটা সুতোর কাজ করা আছে, হোয়াইট সুতো এবং সিকোয়েন্সি সুতোর কাজ। যারা স্টোন পছন্দ করে না তারা অবশ্যই এই ড্রেসটা নিতে পারেন। এটা কিন্তু একটা বুটিক্স স্টাইলের অরিজিনালি পাকিস্তানি ড্রেসটা পাচ্ছেন। আর এটার সাথে ওড়নাটা দেখিয়ে দেবো। ওড়নাটা কিন্তু আপনি দেখলে মাথা নষ্ট করা একটা ওড়না। ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। চারপাশে পাটটা দেখেন কতটা সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা ভিউয়ার্স। দেখেন যদি আমরা কাছ থেকে কাজটা দেখে কতটা সুন্দর করে গর্জিয়াস করে একদম বক্স করা কাজ, পুরোটা জমিনে ছিটানো কাজ করে, নিচে সাইড প্যানেলগুলো অনেক গর্জিয়াস। তো ভিউয়ার্স এটার মধ্যে টোটাল 5টা কালার আছে, আমরা 5টা কালার দেখিয়ে দিচ্ছি, আমরা পরবর্তী কালারে যাচ্ছি। তো ভিউয়ার্স এখন যে কালারটা দিয়ে শুরু করছি এটা কিন্তু সিভিট কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর করে ভিউয়ার্স কাজ করা। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকছে, লাক্সারি কাজ করা থাকবে ভিউয়ার্স। এটা কিন্তু আপনার স্টোন নেই, মানে কোনো স্টোনের কাজ থাকবে না। নিচের প্যান্টটা দেখেন, দেখলে আপনার মন ভরে যাবে। এবং ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস করে কাজ করা ভিউয়ার্স। এটা হলো 2 নম্বর কালারটা। তো এই ড্রেসটা আপনার সাইজ দিতে পারবো ভিউয়ার্স, আপনার 38 থেকে একদম 46 বডির মেজারমেন্টে থাকছে। আর এটার প্রাইস থাকবে মাত্র 5800 টাকা। 5800 টাকা হলে এত গর্জিয়াস ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আমরা পরবর্তী কালারে যাচ্ছি। তো ভিউয়ার্স এখন যে কালারটা নিয়ে আসছে এটা কিন্তু ক্রিম একটা অফ হোয়াইট কালারের মধ্যে দেখেন ভিউয়ার্স। এটার মধ্যে যে 5টা কালার আছে 5টা মোস্ট ডিমান্ডেবল কালার থাকছে ভিউয়ার্স। এই জামাটা কিন্তু একদম 2025-এ ঈদ কালেকশন নিয়ে আসছে ভিউয়ার্স। এই ড্রেসটা কিন্তু আপনারা মার্কেটে আসলে সরাসরি এই ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশন থেকে। এটা কিন্তু আপনার খুব সুন্দর একটা লাক্সারি ড্রেস ভিউয়ার্স। এটা কিন্তু ফার্সি গারারা লেহেরার ডিজাইন আর কি। আর এটার প্রাইস থাকবে মাত্র 5800 টাকা। 5800 টাকা হলে এই সুন্দর ড্রেসটি নিতে পারবেন। আর এটার মধ্যে আমরা পরবর্তী কালারে যাচ্ছি। তো ভিউয়ার্স এখন যে কালারটা নিয়ে আসছে এটা কিন্তু ল্যাভেন্ডার কালারের মধ্যে ভিউয়ার্স। দেখেন আজ এবারে এই জামাটার মধ্যে যেই কালারগুলো করেছে প্রতিটাই কিন্তু চাহিদা, মানে মোস্ট ডিমান্ডেবল কালারগুলো থাকছে। এটা কিন্তু সকলেরই চাহিদা কালারগুলো, মানে প্রতিটা কালার দেখলে আপনার মন ভরে যাবে ভিউয়ার্স। প্রাইস থাকবে মাত্র 5800 টাকা হলে এই সুন্দর ড্রেসটি নিতে পারবেন। কেউ মিস করবেন না এই ড্রেসটা। যারা যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রাইস থাকবে মাত্র 5800 টাকা। আর আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমরা পরবর্তী কালারে যাচ্ছি।
তো ভিউয়ার্স, এখন যে কালারটা নিয়ে আসছি আপনাদের মাঝে দেখেন, হট পিঙ্কের মধ্যে একদম ডিপ ম্যাজেন্ডা একটা কালার নিয়ে আসছে ভিউয়ার্স। কতটা সুন্দর ড্রেসটা দিয়ে ভিউয়ার্স দেখেন। এটার মধ্যে টোটাল 5টা কালার আছে, আমরা কিন্তু 5টা কালার দেখিয়ে দিয়েছি ভিউয়ার্স। এই যে আমার কালারটা দেখেন, মানে আপনি কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন দেখেন ভিউয়ার্স, আপনি মাথা নষ্ট করা একটা কালার। এই কালারটা মানে এমন কোনো লোক না যে পছন্দ করে না ভিউয়ার্স। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রাইস থাকবে মাত্র 5800, 5800 টাকা হলে এত সুন্দর ড্রেস নিতে পারবেন ভিউয়ার্স। আপনার এই ড্রেসগুলো কোথায় কীভাবে নেবেন আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন একটু অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমি দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকান নাম তুবা ফ্যাশন, দোকান নম্বর 44, তৃতীয়তলা, কর্ণফুলী গার্ডেন সিটি, কাকরাইল, ঢাকা। এই ঠিকানা আসলে সরাসরি অ্যাড্রেসগুলো নিতে পারবেন সরাসরি। আর যারা সরাসরি আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করবেন অনলাইনের জন্য। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।